হ্যালো বন্ধুরা, আজকে আমার মনটা ভালো নেই। এটা বিশ্বাসই হচ্ছে না যে আলপনাদি আর নেই। মা মেয়ের ফানি ভিডিও বাংলার কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছে। আজ এভাবে সবাইকে কাঁদিয়ে চলে যাবে, এটা যেন বিশ্বাসই হচ্ছে না। তো বন্ধুরা, আলপনাদির মৃত্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্নজন বিভিন্ন রকম কথা বলছে। তো আজকে জানার চেষ্টা করব যে আলপনাদির মৃত্যুর আসল কারণ কি, কেন তিনি মারা গেলেন, আর এটা কি সম্ভব হতো তাকে বাঁচানোর যদি সঠিক ট্রিটমেন্ট পেত। তো আজ আলপনাদির ব্যাপারে কিছু কথা আলোচনা করব। তো এটা তো আপনারা জানেন যে আলপনাদির দুটো চ্যানেল আছে। একটা হচ্ছে alpana rubi channel, যেটা তাদের মেন চ্যানেল, যেটার বর্তমান সাবস্ক্রাইব সংখ্যা 24 লাখের ওপরে, 2.4 মিলিয়ন। আর আরেকটা আছে alpana rubi vlogs, যেটার সাবস্ক্রাইব সংখ্যা 5 লাখের কিছু বেশি। এটা কম বেশি সবাই জানে যে তারা কিপটে শাশুড়ি মা চরিত্রের জন্যই ভাইরাল হয়েছিল এবং মা ও মেয়েকে এই কিপটে শাশুড়ি মা চরিত্রের জন্যই কম বেশি সবাই চেনেন। ক্যামেরার সামনে তারা মা শাশুড়ি হিসাবে দেখালেও আসলে তারা মা মেয়ে। অনেকে হয়তো জানেন কিংবা অনেকে জানেন না। তো একটা কথা আমি বলি যে তারা অত্যন্ত গরিব, তাদের একটা ঝুপড়ি ঘর। একটা সময় ছিল তাদেরকে মিলে কাজ করতে হতো। আলপনার মা তিনি একটা মিলে কাজ করতেন, রান্নার কাজ করতেন। তো এমনও হয়েছে যে তাদের কোনো বেলা খেতে পেত, কোনো বেলা খেতে পেত না। এত নিদারুণ দুঃখের কষ্টের সময় তাদেরকে অতিবাহিত করতে হয়েছে। একটা সময় আলপনাদির মা রুবির বাঁচারই কথা ছিল না, ডাক্তার বলেই দিয়েছিল যে সে আর বাঁচবে না। অনেক কষ্ট করে তারা বড় হয়েছে, আলপনাকে বড় করে তুলেছে। অনেক ভিউয়াররা প্রশ্নও করেছিল যে তুমি বিয়ে হয়েছে শ্বশুর বাড়িতে কেন থাকো না, মায়ের বাড়িতে কেন থাকো? তো একটা ভিডিও করে আলপনাদিরা বলে দিয়েছিল যে আসলে শ্বশুর বাড়িতে না থাকার কারণ কি। তিনি বলেছিলেন যে আমাদেরকে দেখার মতো কেউ নেই, আমরা যখন চরম বিপদের মধ্যে ছিলাম আমাদেরকে কেউ সাহায্য করেনি। আলপনাদির বিয়েটা অ্যাকচুয়ালি মানে পছন্দ করে হয়েছিল, প্রেম করে হয়েছিল বলতে পারেন। বিয়ের পরে তার শাশুড়িরা মেনে নেয়নি তাকে। তারা গরিব, তাদের বাড়িঘর নেই, সেই সূত্রে তার শাশুড়ি মা তাকে মেনে নেয়নি, বাধ্য হয়ে মায়ের বাড়িতেই থাকতে হয়। এদিকে রুবি কাকিমারও একটাই মেয়ে, কোনো ছেলে নেই, তো তাকেও দেখাশোনার ব্যাপার ছিল। তার জামাই অত্যন্ত ভালো, যে শ্বশুরবাড়িতেই থেকে গেছে, সেও তার বাবা মার কথা শুনেনি। এবার মূল প্রশ্নে আসি, যে কথাটা না বললেই নয়, আলপনাদির মৃত্যুর অ্যাকচুয়াল কারণ হচ্ছে যে তার কিছু লিভারের সমস্যা ছিল, স্প্লিনের একটা সমস্যা ছিল, রক্ত ঠিকমতো হচ্ছিল না, তার বি পজিটিভ রক্ত প্রয়োজন ছিল। ডাক্তার বলেছে নাকি জন্ডিস, তাদের ব্লাড পরীক্ষা করানো হয়েছিল, ইউএসজিও করতে দেওয়া হয়েছিল, কিন্তু ডাক্তাররা সঠিক ট্রিটমেন্ট করতে পারেনি। অনেকের অভিযোগ যে তার স্বামী তাকে ঠিকমতো দেখায়নি। আমার মতে বলে এটা ঠিক না, তারা যথেষ্ট চেষ্টা করেছে, তাকে ভালোবাসত। একটা জিনিস দেখুন, যে তার স্বামী যদি তাকে বিনা ট্রিটমেন্টে যদি মেরে ফেলতো, তাহলে সে তার বাবা মাকে ছেড়ে সে শ্বশুর বাড়িতে এসে পড়ে থাকতো? কখনোই না। তো যারা যারা এরকম অভিযোগ করছেন এটা ঠিক না, এরকম করা উচিত না। আজ তাদের দুঃখের দিনে তাদের পাশে থাকা উচিত। তারা সারা জীবন মানুষকে আনন্দ দান করেছে, আনন্দ দিয়েছে, আর তাদের বিরুদ্ধে খারাপ কথা বলাটা আমার মনে হয় শোভা পাবে না। তো প্রত্যেককেই বলছি, যারা নেগেটিভ কথা বলছেন প্লিজ এগুলো বন্ধ করুন তাদের ব্যাপারে। এমনকি রুবি কাকিমাও অভিযোগ করেছেন যে যখন আলপনা হসপিটালে ছিল, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করা, এসব ব্লগের মাধ্যমে তুলে ধরে, অনেকে বলে নাকি নাটক করছে, এগুলো কিছুই হয়নি, ইত্যাদি ইত্যাদি খারাপ খারাপ কথা অনেকে বলেছে, অনেকে ভিডিও বানিয়েছে, জাস্ট তারা নিতে পারছিল না। দেখুন, কাউরির ব্যাপারে কিছু না জেনে নেগেটিভ কোনো কথাবার্তা বলা উচিত নয়। কাউরির ব্যাপারে বিরুদ্ধে কোনো খারাপ কথা বলার পূর্বে অ্যাটলিস্ট তার ব্যাপারে কিছুটা একটু রিসার্চ করা উচিত, বাস্তবেই জানা উচিত। অত্যন্ত গরিব মানুষ তারা, তাদের বাড়িঘর দেখুন, তারপরেও তারা চেষ্টা করেছে, তারা মানুষকে আনন্দ দিয়েছে, বিভিন্ন তাদের যে কথাবার্তাগুলো, মানে আমার ছোট্ট একটা বাচ্চা, সে এই কিপটে শাশুড়িমা এই যে সিরিজটা দেখতে পছন্দ করত। আমাদের ফ্যামিলির প্রত্যেক মানুষ তার ভিডিও দেখে, তাকে ভালোবাসে, বিশেষ করে শাশুড়ি বৌমাকে, যদিও তারা বাস্তবে মা মেয়ে। তো এই যে শাশুড়ি বৌমার একটা দ্বন্দ্ব, লড়াই, একটা মজার ফানি ওয়েতে তারা তুলে ধরতো, এই জিনিসটা প্রতিটা বাঙালির মনে হৃদয় কোণে ঢুকে গেছে। তো তাদের এই সাকসেস দেখে তারা খুব কম সময়ের মধ্যে 24 মিলিয়ন 24 লাখ সাবস্ক্রাইব ইউটিউবে করে নিয়েছিল। তো অনেকেরই এতে হিংসা হয়েছে, তারা ভেবেছে যে এত তাড়াতাড়ি কী করে এত সাকসেস পায়। তাদের বিরুদ্ধে কাঠি করার চেষ্টা করা হয়েছে, নেগেটিভ নেগেটিভ কথা বলা হচ্ছে। তো প্লিজ তাদেরকে বলবো, আর না, অনেক হয়েছে। একটা মানুষ এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে নিয়েছে, তারপরেও তাদের বিরুদ্ধে এমন কিছু প্রশ্ন তোলা উচিত না। তারা যথেষ্ট আনন্দ দিয়েছে মানুষকে তাদের অভিনব অভিনয়ের জন্য, কথাবার্তার জন্য। শেষ কথা হিসাবে আমি একটাই কথা বলবো, আমার প্রত্যেক দর্শকবৃন্দকে অনুরোধ, প্লিজ একটু আলপনাদির জন্য দোয়া ও প্রার্থনা করবেন, যাতে করে আলপনাদির স্বর্গলাভ হয় এবং তার আত্মা শান্তি পায়। দয়া করে আর তার বিরুদ্ধে কেউ কোনো প্রশ্ন তুলবেন না, কেউ খারাপ কথা বলবেন না। যে মানুষটা সারা জীবন সবাইকে আনন্দ দিয়ে গেছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।